এটা হাতে ইউজ করা যায়, পায়ে ইউজ করা যায়, কোমরে ইউজ করা যাবে, ঘাড়ে ইউজ করা যাবে। এখানে মোট কথা যে মাথা বাদে এবং পার তালু বাদে যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এই 1 নাম্বার মোড যেটা আমি চালু করলাম, দেখেন আমার এখানে চালু হয়ে গেছে। আমি বুঝতে পারছি যে আমার এখানে ম্যাসাজ শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন মনে হয় যে আমার ঘাড়ের এখানে তিরতির করে কাঁপছে, ঠিক আছে। এটা হচ্ছে লো ফ্রিকোয়েন্সি পালস আমার ভিতরে পাঠাচ্ছে, যেটা আমার পুরো পেশিটাকে নাড়াচ্ছে এবং প্রত্যেকটা কোষে, প্রত্যেকটা টিস্যুতে লো ফ্রিকোয়েন্সিটা যাচ্ছে, যার কারণে আমার পুরো এখান থেকে এই পর্যন্ত পুরোটা একদম ম্যাসাজের মতো হচ্ছে ভিতর থেকে। এখানে কিন্তু কোনো চাপ দিয়ে হচ্ছে না, এটা লো ফ্রিকোয়েন্সি পালসের মাধ্যমে হচ্ছে। এই শুরু হয়েছে, পাওয়ারটাকে একটু বাড়াবেন। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ম্যাসাজ করছে। এই সেম ওয়েতে আপনার সব জায়গায় এই কাজটাই করবে। আবার যদি আমি মোড চেঞ্জ করে দিই, অনেকের রগের টান থাকে, টান টান থাকে, যেখানে তার অনেক দিনের ব্যথা থাকে, এই ব্যথাগুলো কিভাবে দূর করে এ দেখেন। এই যে লো ফ্রিকোয়েন্সি পালসটা পাঠিয়ে একদম পুরো জায়গাটাকে একদম ম্যাসেজ করছে কিভাবে। যেমন জাস্ট ফিজিওথেরাপি যেভাবে হয়, ঠিক থেরাপিতে যেভাবে থেরাপিটা হয়, এখানে ঠিক সেম। জাস্ট আপনার ফিজিওথেরাপিতে যেতে হবে না, আপনি ঘরে বসে ফিজিওথেরাপি দিতে পারবেন। শুধুমাত্র যদি এই জয়েন্টে দেওয়ার দরকার হয়, তাহলে জয়েন্টে সেক্ষেত্রে স্বাভাবিক চাপটা লাগতে হবে। যদি হাড়ের জয়েন্টের ভিতরে দরকার হয়, যে এখানে আমার কনুইতে এই জয়েন্টের ভিতরে দরকার হবে, তখন কিন্তু আসলে স্বাভাবিক এভাবে দিলে অনেক সময় দেখা যায় যে হয়তো পুরোপুরি হাড়ের জয়েন্টের ভিতরে যাবে না। তখন এই জন্য এটাকে দিয়ে এভাবে দিয়ে ঠিক যেখানে দরকার সেখানে এভাবে হাত দিয়ে একটু ধরে রাখতে হবে। এভাবে ধরে রাখলে একদম দেখবেন যে দুই জয়েন্টের মাঝখান দিয়ে একদম হাড়ের ভিতরে যে মানে একদম নাড়া দিচ্ছে, তখন বুঝতে পারবেন যে আস্তে আস্তে কাজ হচ্ছে এটা। বা এইখানে যদি ব্যথা থাকে, এখন যদি এইখানে ব্যথা থাকে, এখানে কিন্তু এটা নর্মালি বসবে না এইভাবে, হ্যাঁ এভাবে বসবে না। তো এই জন্য এটা হচ্ছে এভাবে এটা আরেক জায়গায় দিয়ে এটা এভাবে ধরে রাখতে হবে। যদি কোনোতে দিতে চাই এভাবে ধরে রাখতে হবে। এটা জাস্ট আমি একটু হালকা দেখাচ্ছি। এটা তো কোমরে তো আর এটা মানে পরানো যাবে না, যার জন্য এটা কোমরে উপর হয়ে শুয়ে এটা জাস্ট কোমরে যেখানে ব্যথা এটা চালু করে দিয়ে যেখানে ব্যথা সেখানে জাস্ট এইভাবে রেখে দিলে হবে। আর যদি মনে করেন যে এটা এই হয়তো ঠিক মতো লাগছে না, তাহলে জাস্ট উপরে একটা বই বা হালকা বই দিয়ে দিবেন, দেখবেন যে চাপ লাগছে, তখন এটা ভালো মতো ইয়ে হয়ে যাবে, কোমরে কাজ করবে। এবং কোমরে ব্যথার জন্য সবচেয়ে পারফেক্ট একটা জিনিস হচ্ছে এটা। আমি চিন্তা করিনি যে কোমরে ব্যথা এত ভালো কাজ করে। আর যদি মনে করেন যে এখানে দেখা যাচ্ছে যে আপনার এখানে চালু করার পরে এটা হচ্ছে না, এটা পাওয়ারটা বাড়াইতে হবে। যদি পাওয়ার বাড়ানোর পরেও দেখা হচ্ছে না, তার মানে বুঝতে হবে যে এখানে ঠিকমতো সেট হয়নি। এই জন্য একটু একটু ঘুরে একটু এভাবে এভাবে করে ঘুরে জায়গা মতো লাগাইতে হবে। ঠিক যেখানে যদি দেখা যায় যে এখানে আমার দরকার, এখানে এখানে কিন্তু নর্মালি আসলে বসাটা একটু মুশকিল, এই যে দুই পাশে ফাঁকা থাকে, এই জন্য এখানে এভাবে একটু ধরে রাখতে হবে চাপ দিয়ে, ঠিক আছে। আর যদি আমি এখানে দুই হাঁটুর মানে আসলে মোস্ট মানুষের সমস্যাটাই হচ্ছে কিন্তু এই হাঁটুতে। এই হাঁটুতে দেওয়ার জন্য এই হাঁটুর যে জয়েন্টটা এখানে, এই যে এই জায়গাটা, এই জায়গাটায় জাস্ট এইভাবে ধরে রাখবে। এখানে এখানে একটা, এখানে একটা, এভাবে জাস্ট একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই চাপ দিয়ে ধরে রাখলে দেখবেন যে ভিতরে কাজ করছে, এবং তখন এটা কিছুদিন দিলে, কিছুদিন প্রতিদিন 10 মিনিট করে দিলে বা 15 মিনিট করে দিলেই 15 দিন 20 দিন পরে দেখবেন যে ব্যথাটা একদম চলে গেছে, আর নাই। একদম প্রথমবার দেওয়ার পরেই বুঝতে পারবে যে তার পাটা অনেকটা আরাম বোধ হচ্ছে। তো এই জন্য দ্বিতীয় দিন আরও আরাম বোধ হবে, তৃতীয় দিন আরও আরাম বোধ হবে, ঠিক আছে। এভাবে 15-20 দিন দেওয়ার পরে বা এক মাস দেওয়ার পরে ব্যথার ধরন অনুযায়ী, ব্যথা যদি অল্প থাকে তাহলে তাড়াতাড়ি সারবে, বেশি থাকলে একটু সময় লাগবে। তো এই হচ্ছে ব্যবহার বিধি। তারপরেও যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো কিছু জানার দরকার হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিবেন, আমাদের মেসেজ করতে পারেন। এবং এটা এ পর্যন্ত যতজন মানুষ, আমরা এটা 3 মাস রিসার্চ করেছি, ক্যান্টন ফেয়ারে গিয়েছি, ওখান থেকে গিয়ে এই প্রোডাক্টের সাপ্লায়ার বের করে, অরিজিনাল যে ফ্যাক্টরি সে ফ্যাক্টরি বের করে সেখান থেকে একদম অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছি। এই প্রোডাক্টটা নর্মাল ইউএসএতে যে প্রোডাক্টটা পাঠায় ঠিক সেম প্রোডাক্টটাই একটা অংশ আমরা নিয়ে এসেছি। আর দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে যে ভিজিট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অর্ডার নিয়ে নিব। Thank you.